ভাই, এটা লক্ষ্য করে রাখবা। এই নারীরাই কিন্তু ভালোবাসাটাকে মাটির সাথে মিশিয়ে দেয়।
মুখ সামলে কথা বলো, একটু সাবধানতার সাথে কথা বলো। আমি তোমাকে কিচ্ছু বলছি না, ভালো বলছি, কালো ভালো বলছি বলে এ নয় যে মেয়েরা মেয়েরা করবে আর আমি সেটা সহ্য করে নেব।
শোনো, কেন বললাম বলো তো? কেন বললাম একটু বলো।
কেন কেন বলো?
দেখবে যারা বেশি ভালো হয়, ভালোর মধ্যে একটু খারাপ থাকে বাবা। তাই তুমি ভালো তো, তোমার মধ্যে অনেক খারাপ আছে। এই ধরনের মেয়ে একটা দুটো না বাবা, 60টা করে বিয়া করে আর 7টা করে স্বামী বদলায় বাবা। তাহলে এদেরকে বিয়ে করে কোনো গ্যারেন্টি আছে? কত যুবক অল্প বয়সে বিধবা হয়েছে বলুন তো?
সেই বলে তুমি সব মায়েদেরকে একই বলছো?
না, আমি কিন্তু মায়েদের বলিনি, যা বলেছি তোমাকেই বলেছি।
মেয়েদের মেয়েদের বলছো। যেরকম কোনো কোনো মেয়ে ওরকম হয়, সেরকম হাজার হাজার ছেলেও ওরকম হয়।
শোনো, তুমি আমাকে ছেড়ে রোহিতকে বিয়ে করলে, কালাকে বিয়ে করলে, আচ্ছা বলো তো কি দুঃখ না হয় বাবা? তাই শোনো, সে জায়গায় দাঁড়িয়ে শোনাচ্ছি। ডি স্যার, আর সব কিছু শেষ করে দিলি চুমকি, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়,
তাই নাকি?
আমি অন্য কারো হব মানে আমি কালার হয়ে যাব, আর পাবে না তো আমায়।
আচ্ছা বুঝতে পারলাম। দেখবেন এখন কিন্তু বেকার ছেলে যদি হ্যান্ডসাম থাকে তার মেয়ের জন্য, তার জন্য পাত্রী নাই বাবা। আর যদি টাকলা কালুয়া যেমনই হোক, যদি চাকরি থাকে বাবা।
শোনো, এক মিনিট এক মিনিট, একটু বেশি কথা বলে না ইন্দ্রদা,
আচ্ছা আমি কি বেশি কথা বললাম ভাই? এটা সত্যি না মিথ্যা? কাকা বাবার বয়সে যদি হয় তবুও বিয়া হয় বাবা, যদি চাকরি থাকে।
কিচ্ছু বুঝতে পারবে না।
তাহলে ভালো ছেলের দাম পাচ্ছে না। দেখুন এখন বলছে তুমি যাও গো ভুলে আমায়। চলো
দেখো, যেরকম তুমি দেখতে কালো, সেরকম কিন্তু আমার কালা, মানে আমার বরের নাম কালা। আমি প্রেম করে বিয়ে করেছি তো, তো আমার বর ওরকম কালা, মানে কুচকুচা কালা, মানে তোমার থেকেও কালা, কিন্তু কালার মধ্যে একটা তো গুণ তো থাকা দরকার, যতই কালো হোক।
আচ্ছা কালা হতে পারে, শোন ওই গুণই হচ্ছে চাকরি রে ভাই।
তোমার তো কোনো গুণই নেই, ওর মধ্যে গুণ আছে।
আমার গুণ শোনো, তোমার বর হচ্ছে কাঁটাওয়ালা বেগুন আর আমি হচ্ছে পোল্ট্রি বেগুন, মানে আমার চাকরি নাই, বেকার। কি এই জন্যই হচ্ছে বিষয়। তো চলো
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি কালার হয়ে যাব আর পাবে না গো আমায়। এক মিনিট, সিটি কেউ মারবে না, ঠিক আছে? যেদিন অর্কেস্ট্রার অনুষ্ঠান হবে সেদিন সিটি মারবে, অসুবিধা নাই। তো চলুন,
না সিটি মারো ভাই, যত পারো মারো, কিন্তু কার কানও ফাটাইও না। সিটি মারো কিন্তু কারো কান ফাটাবা না, এটাই অনুরোধ। হ্যাঁ, আর সব কিছু শেষ করে দিলি প্রিয়া, जीना है तो हंस के जियो, जीवन में कुछ पल भी रोना नहीं। বেঁচে থাকতে গেলে এনজয় করে বাঁচো ভাই, যদি গুনগুনা থাকো তাহলে রোগ ব্যাধি বেশি হবে। হ্যাঁ, আর সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া। যাও গো,
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়, আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া, আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া।
তুই যখন কলি ছিলি আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলাম ফুল আমি তোর কাছে যায়। আস্তে আস্তে কাকার ড্যান্স দেখে তো পাগলা হয়ে গেলাম গো। এটা আবার কোন ড্যান্স গো কাকা? তুই যখন কলি ছিলি, তাল কিন্তু ভালো আছে কাকা। চলো 1 2 3 4।
ও যে গান, ও গান করে নাচে, তার জন্য তো।
কাকা তুই যখন কলি ছিলিস আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলাম ফুল আমি তোর কাছে যায়। তুই যখন কলি ছিলিস আমি ভ্রমর হয়ে, ফুটাইছিলাম ফুল আমি তোর কাছে যায়।
আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিওয়ানা, আমার ফুলের মধু পেতে আছে তোমার জানা। আমি চন্দ্রমুখী এমনি তেমনি কি আমি তোমার দিওয়ানা, আমার ফুলের মধু পেতে আছে তোমার জানা।
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া? আশা দিয়ে ধোকা দিলি হাইতে হিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া?
তোকে আমি রেখেছি গো আমার মনের মাঝে, কি করে বোঝাবো বলো আমার কি যে হচ্ছে।
তোকে নিয়ে ভেবেছিলাম বাঁধবো সুখের ঘর, বিনা দোষে আমাকে তুই করে দিলি নিষ্ফল।
তোকে আমি রেখেছি গো আমার বুকের মাঝে, কি করে বোঝাবো বলো আমার কি যে হচ্ছে।
তোকে নিয়ে ভেবেছিলাম বাঁধবো সুখের ঘর, বিনা দোষে আমাকে তুই করে জিনিস পর ভালোবাসার নাটক কইরা আসতে। ও তুই ভালোবাসার নাটক কইরা ওই কালাকে করলি বিহা, ওই সেদিন থেকে ফাটে গো আমার এই তুলার মতো হিয়া।
ফাটুক।
ভালোবাসার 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 নাটক কইরা কালাকে করলি বিহা, সেই দিন থেকে ফাটে গো আমার কমল হিয়া। ভালোবাসার নাটক কইরা কালাকে করলি বিহা, সেই দিন থেকে ফাটে গো আমার কমল হিয়া। সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া, আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া।
তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। তুমি যাও গো ভুলে আমায়, ভালোবাসি না গো তোমায়। আমি অন্য কারো হব আর পাবে না গো আমায়।
সব কিছু শেষ করে দিলি প্রিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া, আশা দিয়ে ধোকা দিলি ফাটে হিয়া, কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া,
তোর লাগে আমারও গো জলে হিয়া,
কেন কান্দালি ওরে বেঈমান প্রিয়া,
তোর লাগে আমারও গো জলে হিয়া।
কেন কান্দালি ওরে চুমকি সোনা,
কেন কাঁদালে ওরে বেঈমান প্রিয়া?
কেন কান্দালি ওরে চুমকি সোনা। আচ্ছা ভালো লাগছে তো?